ওই তো মানে ভিতরে মহিলাটা আসছিল সাবই দিয়ে, এবার হাতটা মানে ছিঁড়ে নিচ্ছে, এবার ও হেড হেড করে এইটা দিয়ে উঠে উঠে আসতেছে।
সাবওয়ে দিয়ে।
হ্যাঁ, আমরা বলছি হয়তো সোনার অন্য হাটের হাট, হ্যাঁ, তারপর দেখলে না সোনার হাট।
বয়স্ক মহিলা ছিল,
বয়স্ক মহিলা। এবার ও একজন ধরে ধরে উঠলো, তখন সে চলে গেল।
কান্নাকাটি, খুব কান্নাকাটি করছে।
তারপর হ্যাঁ কান্নাকাটি করতেছে তো।
কি বলো, সোনার হার ছিল?
সোনার হার ছিল।
এইরকম জায়গাতে ছিনতাই হচ্ছে তো
ওই সাপের তলায় তো চিন্তাই তো হয়,
প্রায় ছিনতাই করে।
হ্যাঁ প্রায় তো চিন্তা হয়, মোবাইল এটা না ওটা তো চিন্তাই হয় সাপের তলায় সবসময়।
পুলিশ কি করছে তাহলে ভেতরে?
পুলিশ তো কেউ নেই, পুলিশ কেউ আসেইনি।
আমরা আসলাম শ্যামবাজার থেকে। শ্যামবাজার থেকে এসে আমার দোকান আছে, আমি দোকানের জন্য পান কিনছিলাম। পান কিনছি, আমরা দাঁড়িয়ে পান কিনে আমরা টাকাটা জাস্ট ব্যাগ থেকে বার করছি, তখন আমার পিছন থেকে এসে গলা থেকে হারটা ছিনিয়ে নিয়ে চলে গেল।
কজন ছিল?
তারপরে আমরা চোর চোর করে
নিল একজন ছিল নাকি তিনজন, পিছনে ছিল তিনজন।
সোনার হার ছিল
সোনার হার, 10 গ্রাম সোনার।
10 গ্রাম।
হ্যাঁ,
তো তারপরে আপনারা কি, ওরা কি কোন দিক দিয়ে পালালো? কেউ সাহায্য করেনি?
ওই তো না, কেউ সাহায্য করে, সবাই চোর চোর ছুটছে, কিন্তু কেউ সাহায্য করলো না।
পুলিশে গেছিলেন?
পুলিশে গেলাম তো গোলাবাড়ি থানায়, ওনাকে বললাম, উনি লিখলেন, লিখে আমাদের সাথে এখানে এলেন, এখানে এসে সব করলেন, এসে তারপরে বললেন আমরা রাত্রের মধ্যে আপনাকে জানাবো।
ফোনে গিয়েছিলাম। এখান থেকে যখন হারটা ছেড়ে নিয়ে চলে যায়, আমি ওখান থেকে ছুটে ছুটে একদম পুরো নিচে নিচে গিয়ে একদম পুরো চোর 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 চোর, হাত চুরি করেছে, হাত চুরি করেছে, করতে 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 আমি হাঁপিয়ে যাই, আর যেতে পারিনি।
জোরে বলুন।
তারপরে গেছি ওখানে কাঁদতে কাঁদতে উপরে উঠছি, মানে 54 নম্বর বাসের স্ট্যান্ডের ওখানে গেছি, ধরতেও পারিনি কিছু না। ওর পরে আমরা আসার পরে তারপরে আমি এখানে একজন ছিলেন, এরা ছিলেন, তারপরে একজন আর
কতজন ছিল?
নিল একজন, আমরা তো দেখিনি, বলছে তিনজন ছিল।
এলেন, আমাকে বললো যে একবার থানা অফিসে যান, এখানে এইখানে একটা অফিস আছে, এই অফিসে যান আপনি গিয়ে।
আপনি দেখেছেন যখন হারটা ছিনতাই করছে?
হ্যাঁ
হ্যাঁ, নিয়েই ছুটতো।
হ্যাঁ, নিয়ে ছুট, হ্যাঁ আমি পিছনে পিছনে ছুটেছি, ইনি এ পেছনে ছিল, হ্যাঁ হ্যাঁ
হাতটা নামিয়ে, হাত নামিয়ে, হ্যাঁ বলুন, বলুন।
ছুটেছি। ছুটবার পরে উনি তো একদম পুরো ইয়ং ছেলে তো, মানে দৌড়াচ্ছে, হ্যাঁ। তারপরে উনি ওনাকে তো দেখতে পেলাম না আর ওখানে। তারপরে স্বামী স্ত্রী তো উনি আমার ওয়াইফকে নিয়ে সমস্ত সব এসে তারপরে কি কান্নাকাটি করছিলাম, আর হাত ধরে ওনাকে অফিসে গেলাম। ওনার অফিসে গিয়ে বললো স্যার এই ব্যাপার, বললো আপনি এক কাজ করুন, আপনি গোলাবাড়ি থানায় গিয়ে একটা এফআইআর লিখুন।